হলো Shalmula green garden park. সবাই ওইদিকে ড্যান্স করতে এখন সব ব্যস্ত। হরিণগুলো দেখছি পাথর হয়ে দাঁড়িয়ে আছে। পার্কের ভেতরে দেখছি হাওড়ার ব্রিজ, এখানে কি জানি না কি ফুল যদিও। তো বন্ধুরা এখন কাকিমা দেখো কেমন বাচ্চাদের মতন দুলছে। এই জীবনে প্রথম একটা ট্রফি পেলো এই। Welcome to Kanri Vlog. আজ R.C চন্দ্র জুয়েলার্সের মালিকের পক্ষ থেকে Shalmula Green Garden পার্কে একটি পিকনিকের আয়োজন করা হয়েছে। তাই আমাদের কাকিমার ফুল টিমটি ইনভাইট আছে, তাই আমরা সকলেই বেরিয়ে পড়লাম Shalmula Green Garden পার্কের দিকে। বাড়ি থেকে বেরোনোর পর কিছুক্ষণ পর শেয়ারা বাজার ক্রস করে এক ঘন্টা পর মশাগ্রাম হাইওয়েটার নিচে হয়ে গ্রামের রাস্তার পাশে আলুবাড়ির ভিউ দেখতে দেখতে আমরা পার্কের সামনে চলে আসি। এটাই হলো Shalmula Green Garden park. সকাল দশটা থেকে চারটে পর্যন্ত প্রবেশ মূল্য কুড়ি টাকা, আর বিকাল চারটে থেকে ছটা পর্যন্ত প্রবেশ মূল্য দশ টাকা। আর বিকেলের সময় হলো এক ঘন্টা। বাইরের ব্যাকগ্রাউন্ডটা শুধু দেখো কত বড় পার্কটা। এরপর তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি কি কি আছে না আছে। দেখো বন্ধুরা, তোমরা প্রথমেই দেখতে পাবে গেটটার কাছে লেখা আছে welcome green garden লেখা আছে এখানটা করে। আর এইদিকে একটা গণেশের মূর্তি এভাবে একটা পাহাড়ের মতন ডিজাইন করে রাখা আছে। আর এইদিকে শালুক ফুলের জল নাই, যদিও শালুক ফুল ফোটে এখানটা করে। তোমরা ওই গেটটা দিয়ে আস্তে আস্তে দেখতে পাবে এইদিকে রাস্তা চলে গেছে রুমের দিকে, আর এইদিকে রাস্তা চলে গেছে পার্কের দিকে। মানে ছোটোখাটো একটা পার্কের মতন করা আছে ডিজাইন। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে বাঁ দিকে দেখতে পাবে একটা সুইমিং পুলের মতন করা আছে, আর ওইখানে বসার জায়গা আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমরা দেখাচ্ছি সব। এলেই দেখতে পাবে যে প্রথমেই এখানে পাখিরালয় আছে, নানান রকমের পাখি আছে। দেখো বন্ধুরা, ওদের থাকার জন্য বেশ সুন্দরভাবে মাটির সরাগুলো কেটে দেওয়া হয়েছে বাসার মতন। রাস্তা ধরে এলেই তোমরা দেখতে পাবে একটা সেতু ডিজাইন করা হয়েছে। এইদিকে সুইমিং পুলটা আছে, আর এইদিকে পার্কের বাচ্চারা খেলা করছে। এখানে হরিণগুলো দেখছি পাথর হয়ে দাঁড়িয়ে আছে, জীবন্ত হরিণগুলো পাথর হয়ে দাঁড়িয়ে আছে। দেখো বন্ধুরা, ভাইজি আর মাসি কেমন বাচ্চাদের মতো খেলা করছে দেখো বাচ্চাদের সাথে।
আর ওইদিকে ওইদিকে একটা দিদি দেখছি কেমন নাগরদোলায় দুলছে। দেখো একদম মিডিল পয়েন্টের উপরে চেপে বসে আছে, দেখো বাঁদরের মতন পুরো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
পার্কটা ঘুরতে ঘুরতে দেখি এইদিকে আমাদের সকালের ব্রেকফাস্টের জন্য খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করা হয়েছে, তাই আমিও ঝটপট খেতে বসে পড়লাম খাওয়ার জন্য। বন্ধুরা, ব্রেকফাস্টের মেনু ছিল কচুরি আর গরম গরম আলুর দম, আর সঙ্গে ছিল মোয়া। আর মোয়ার ভিডিওটা আমি করতে ভুলে গেছিলাম, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না।
তোরা পার্কের ভেতরে দেখছি হাওড়ার ব্রিজ, এখানে কি হচ্ছে দেখো। তোরা তোমাদেরকে এরপর দুতলা মাচা দেখাবো, চলো। তো বন্ধুরা আমরা এরপর দুতলা মাচার উপরে উঠছি। এক দাদা এখানে ড্রোন ওড়াচ্ছে।
এই মাচাটা আমার জন্য নয়, আমার মাথা ঠেকে যাচ্ছিলো, তাই আমি নিচে নেমে পড়লাম।
বন্ধুরা এখানে বাগানটা দেখো, নানা রকমের ফুল দিয়ে বাগানটা তৈরি করা হয়েছে। এখানে নানা রকমের ফুল দিয়ে তৈরি করা হয়েছে, আমি জানি না কি ফুল যদিও। চলো বাগানটার ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি। আর গেটটা কি সুন্দর কাগজ ফুল দিয়ে তৈরি করেছে দেখো বন্ধুরা।
এটি আরতি এবং ফটো।
আর ওইটা সেই দুতলা মঞ্চটা, দিলাম দুতলা মাচা, কিন্তু আসলে লেখা আছে এখানে দেখছি বাউল মঞ্চ ওয়ান আর বাউল মঞ্চ টু। বাগানের ভেতরে কত সুন্দর সুন্দর গোলাপ চারা লাগানো হয়েছে, এখনো যদিও ফুল ফোটেনি এইগুলো, আর কয়েকটা ফুল ফুটেছে। আর বাগানটার এই দিকে আছে নানা রকমের গাঁদা ফুলের চারা, কিন্তু এখনো এইদিকেও গাঁদা ফুল হয়নি যদিও, কিন্তু দেখতে সুন্দর লাগছে বন্ধুরা দেখো। হলো গ্রিন গার্ডেনের রুম, এখানে যারা যারা বুকিং করে আসবে পিকনিক করতে তাদের জন্য একটা করে রুম দিয়ে দেওয়া হবে। বন্ধুরা পার্কের ভেতরেই দোকান খোলা আছে, এখানে যার যে রকম খিদে পাবে পয়সা দিয়ে কিনে নিতে পারবে।
রুমের ভেতরে কন্ডিশনটা দেখো বন্ধুরা, কেমন পরিষ্কার পরিচ্ছন্ন। এইদিকে ভাই আছে আর আমি আছি। পর তোমাদেরকে দুতলাটা দেখাচ্ছে। তলা থেকে পার্কটা দেখতে কি সুন্দর লাগছে বন্ধুরা। আর ওইদিকে মঞ্চটা আছে, আর এইদিকে বাগানটা, আর ওইদিকে ড্যান্স করতে এখন সব ব্যস্ত। বন্ধুরা এইখানটা হলো খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করা আছে। এই দিকটা একদম লম্বা ভাবে টেবিল চেয়ার একদম ফিটিং করাই আছে। আর বন্ধুরা এইখানে রান্নার ব্যবস্থা হচ্ছে দেখো। বন্ধুরা দুপুরে খাওয়ার জায়গাটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। একদম পেছনটা করি আছে আমাদের এইদিকে সুন্দর পুকুর। তো বন্ধুরা এখন কাকিমা দেখো কেমন বাচ্চাদের মতন দুলছে, আর পাশে একটা বাচ্চা ছেলে না দুলছে, আর তার পাশে কাকিমা দুলছে দেখো। তারপর আমাদের খেলাধুলা অনুষ্ঠান শুরু হবে, তাই প্রত্যেক টিমকে এক একটি গ্রুপে ভাগ করে মাঠের চারদিকে গোল করে বস কাটিয়ে দিয়েছে। প্রথমেই দাদা কাকিমাকে ডেকে নিলেন, আর কাকিমা আস্তে আস্তে লাজুক হয়ে হেঁটে আসছে দেখো কেমন। তারপর কাকিমাকে ব্যাস দ্বারা বরণ করে নিলেন। তারপর দাদা কাকিমার ফুল টিমটি দেখে নিলেন, আর এইদিকে ওরা আস্তে আস্তে দাদার দিকে আসতে থাকলো। আর এটাই হলো আমাদের মালিক R.C চন্দ্র জুয়েলার্সের ও তার ওয়াইফ কাকিমার ফুল টিমকে ট্রফি দ্বারা সম্মান জানালেন। ট্রফি নিয়ে কাকিমার ফুল টিম আস্তে আস্তে নিজের জায়গায় বসতে চলে এলো।
বন্ধুরা এখানে কাকিমা সম্মান পেয়ে লাজুক হয়ে গেছে। দেখো বন্ধুরা, ট্রফিটা পেয়ে কাকিমা এখন লাজুক হয়ে ভিডিও কল করছে কাকে কি জানি। আর ওইদিকে সবাই বসে আছে। বন্ধুরা এখানে কাকিমা ছোট থেকে বড় হয়ে গেল, এই জীবনে প্রথম একটা ট্রফি পেলো এই সম্মান ট্রফি থেকে। কাকিমা তোমার কেমন লাগছে বলো? বন্ধুরা এরপর আমরা দুপুরের মধ্যাহ্ন ভোজের জন্য যাচ্ছি। আর আর এইদিকে সব একে একে যাচ্ছে। বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি, আর এইদিকে সবাই খেতে বসে পড়েছে। বন্ধুরা প্রথমে আমাদেরকে ভেজিটেবিল স্যালাড আর সস দিয়ে দিয়েছে। এরপর আমাদের পোলাও আর রুই পোস্ত দিয়ে দিয়েছে। দেখো আর এইদিকে ছোট্ট ভাইটা কেমন খাচ্ছে দেখো। পোস্তর পর এবার আমাদেরকে চিকেন দিয়ে দিয়েছে। আর এইদিকে কাকিমা রুই পোস্ত দিয়ে খেতে পারেনি এখনো। বন্ধুরা পোলাওটা ভালোই রান্না করা হয়েছে। বন্ধুরা এরপর চাটনি আর পাঁপড় দিয়ে দিয়েছে। আর কাকিমা এখনো খেতে পারেনি কিছু। এবার আমাদের লড আর সন্দেশ দিয়ে দিয়েছে। লাস্ট ফিনিশিং পান মশলা দিয়ে শেষ করলো। বন্ধুরা আজকে দুপুরে এইটাই ছিল আজকের মেনু। তো কেমন লাগলো কমেন্ট করো।
খেয়েছে নাকি ওরা বলবে লাগলো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আজকে পোলাওটা ভালোই রান্না হয়েছিল। বন্ধুরা এখন ভাত খাওয়ার পর বিকাল হয়ে গেছে। এরপর আমাদের যে খেলাগুলি বাকি ছিল সেই খেলাগুলি শুরু হয়ে গেছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এরপর মিউজিক্যাল চেয়ারের মতন একটা খেলা শুরু হয়ে গেছে। আর এইখানে বাচ্চারা আছে, আর যেটা চেয়ারের ওপর বসা বসা হয়, আর এটা বাচ্চার মাথায় এসে ঘুরে ধরতে হবে। মিউজিক শেষ হলেই বাচ্চার মাথায় ধরতে হবে।
এইদিকে আকুই টিমটা আমাদেরকে খুব রাগাচ্ছিল, তাই ওদেরকে একটু হালকা করে চেটে দিলাম।
বন্ধুরা, আকুই পায় নাই বলে আমরা ওদেরকে একটা দিয়ে দিয়েছি, আমাদের রাখার জায়গা নাই। আর এইদিকে দেখো, ওরা একটা পেয়েছে বলে কেমন আনন্দ, আমাদের দিকে তিনটে পেয়েছে। বন্ধুরা, আজকের শেষ খেলা বলেতে পেতে চাপা দেওয়া, কারণ হাঁড়ি ভাঙার জন্য হাঁড়ি নেই, তাই বলেতে পেতে চাপা দেওয়া। ওই জন্যই আজকে খেলাটা শুরু হয়ে গেছে। এটাই লাস্ট খেলা, তারপর পুরস্কার বিতরণ করা হবে। খেলা শেষ হতে হতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে, এখন অন্ধকার হয়ে গেছে। রাত্রের ভিউটা শুধু দেখো, পার্কের ভেতরটা।
এরপর কাকিমাদের পুরস্কার দিয়ে দিলেন। তারপর আস্তে আস্তে যারা পার্টিসিপেট করেছিলেন এবং জয়ী হয়েছিল তাদেরকে পুরস্কার দিলেন দাদা। আর আমি হাঁড়ি ভাঙার মতন একটি খেলায় হাঁড়ি নেই বলে একটি বল ছিল, সেটাতে একটি পেতে চাপা দেওয়া হয়, সেই খেলাটি আমি অংশগ্রহণ করেছিলাম। সেটাতে সেটাতে আমি সেকেন্ড হই, তাই আমাকে পুরস্কার দিয়ে দিলেন দাদা। খুবই আনন্দিত হচ্ছিলাম তখন। অনুষ্ঠান শেষ হতে হতে সাতটা বেজে যায়। এদিকে রাত্রের ভিউটা দেখো, পার্কের ভেতরটা।
এখানে অনেক আনন্দ মজা করা হয়েছে। এরপর সন্ধে হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। পার্ক আর পার্ক পুরো ফাঁকা হয়ে গেছে, সব নিজের নিজে গাড়ি করে বাড়ির দিকে রওনা দিচ্ছে। আমি আর কাকিমা এই যে মেন গেট দিয়ে পার্ক থেকে বেরোচ্ছি। দেখো বন্ধুরা, আবার কবে যে আসবে এই পার্কে জানি না। আর আমাদের গাড়ি এই যে এখানে দাঁড়িয়ে আছে, এবার আমরা আস্তে আস্তে গাড়ি চেপে বাড়ির দিকে রওনা দেবো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা ফলো করে রাখবে, ফেসবুক পেজটা। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।